দগ্ধদের দেখতে নেতাকর্মীদের নিয়ে হাসপাতালে যাওয়া বন্ধ করুন বিএনপি জামায়াতকে সার্জিস। জানাবো দুর্নীতি এখনও উড়ছে এই দেশের আকাশে, আর সেই দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা, বললেন ইলিয়াস। এদিকে উনিশশো ছেষট্টি সালের ভাঙারি প্লেন দিয়ে আর কতজন মরলে রাষ্ট্র জাগবে, বললেন রিপাবলিক পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক। জানাবো তদন্ত দাবি করে তারেক রহমান বললেন শোক জানানোর ভাষা হারিয়ে ফেলেছে। এবং সর্বশেষ জানাবো নরসিংদীর চরাঞ্চলে দুই পক্ষের সংঘর্ষে নারী নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দগ্ধদের দেখতে নেতাকর্মীদের নিয়ে হাসপাতালে যাওয়া বন্ধ করুন বিএনপি জামায়াতকে সার্জিস। রাজধানী Uttara Milestone school and college ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের দেখতে হাসপাতালে গিয়েছেন কয়েকটি রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। তবে কাজটি না করার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আহ্বান জানান তিনি। সার্জিস আলম লেখেন, বিভিন্ন দলের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তি নেতাকর্মীদের নিয়ে হাসপাতালে দগ্ধ আহতদের দেখতে যাওয়া আজকের জন্য দয়া করে বন্ধ করুন। আপনি হয়তো জানেন না, আপনার অজান্তে এই পরিদর্শন কারো মৃত্যুর কারণও হতে পারে। প্লিজ কমেন্ট বক্সে এমন আহ্বানের কারণও উল্লেখ করেছেন তিনি। এনসিপির এ নেতা লেখেন, আপনি হয়তো ভালো নিয়তে গিয়েছেন, কিন্তু আপনার আশেপাশে এমন অসংখ্য নেতাকর্মী আছেন যে আপনার সামনে ফুটেজ খেতে গিয়েছে, আপনাকে নিজের চেহারা দেখাতে গিয়েছে, রাজনৈতিকভাবে একটু এগিয়ে থাকতে সাঙ্গপাঙ্গ নিয়ে গিয়েছে, কেউ হয়তো নিজের সাংগঠনিক সক্ষমতা দেখাতে গিয়েছে। এই সামগ্রিক বিষয়গুলো রাস্তায় জ্যাম তৈরি করতে পারে, হাসপাতালে পৌঁছাতে দেরি হতে পারে। একজন ডাক্তার, নার্স, ব্লাড ডোনার, স্বেচ্ছাসেবক কিংবা চিকিৎসা সংক্রান্ত যে কারো পৌঁছাতে সামান্যতম দেরি একটা জীবন কেড়ে নিতে পারে, যেটা হয়তো আপনার কল্পনাও করতে পারবেন না। তিনি আরও লেখেন, দগ্ধ হওয়ার পরও যেসব রোগী বেঁচে যায় তারা পরবর্তীতে সবচেয়ে বেশি মৃত্যু ঝুঁকিতে থাকেন ইনফেকশন বা জীবাণু সংক্রমণের কারণে। কারণ আমার আপনার চামড়া দিয়ে জীবাণু সহজে ঢুকতে পারে না, কিন্তু পড়ে যাওয়া রোগীর চামড়া উন্মুক্ত ব্যাকটেরিয়ার জন্য জীবাণু সংক্রমিত হয়ে মাল্টি সিস্টেম অর্গান ডাইসফাংশন পর্যন্ত যেতে পারে। দুর্ভাগ্যবশত আমাদের হাসপাতালগুলোর পরিবেশ ও জীবাণুর প্রবেশের জন্য সহায়ক, তাই সেকেন্ড বা থার্ড ডিগ্রি বার্নের রোগীদের পরবর্তীতে মৃত্যু ঝুঁকি থেকে বাঁচানোর আরেকটা বিরাট যুদ্ধ। এখন যদি রোগীর বেডসাইডে বা এমনকি ওই ইউনিটে অহেতুক ভিআইপিরা যান, সেটা পুড়ে যাওয়া রোগীর জন্য উল্টো ক্ষতি। ভিআইপি ঘিরে প্রোটোকল, মিডিয়া, উৎসুক জনতা তো আছেই। বার্ন রোগীর চিকিৎসার অন্যতম বড় চ্যালেঞ্জ রোগীকে কমপ্লিকেশন থেকে বাঁচানো। তার উপর অধিকাংশ আক্রান্ত সাত থেকে পনেরো বছর বয়সের মধ্যে। হাসপাতালে এদের দেখতে না গিয়ে আপনি রাজনীতিতে একটু পিছিয়ে পড়লেও মানুষ হিসেবে নিশ্চিত এগিয়ে থাকবেন।
দুর্নীতি এখনও উঠছে এই দেশের আকাশে, আর সেই দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা, বললেন ইলিয়াস। উত্তরায় বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় শহীদ হয়েছেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সহ আরও কয়েকজন। তবে এই ঘটনায় তৌকিরের আত্মত্যাগ ঘিরে দেশজুড়ে শোকের পাশাপাশি উঠছে তীব্র প্রশ্ন, কেন এখনো আকাশে উঠছে সত্তরের দশকের বাতিল যুদ্ধ বিমান? প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, একটা বোতাম চাপলে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ফিরে যেতে পারতেন পরিবারে, জীবনের কাছে। নিজেকে বাঁচানোর সুযোগ ছিল তার হাতে। জরুরি পরিস্থিতিতে বিমানের নিয়ন্ত্রণ সিট ত্যাগ করে প্যারাশুট নিয়ে প্রাণ রক্ষার সুযোগ থাকলেও তিনি তা করেননি। শেষ মুহূর্ত পর্যন্ত ফাঁকা জায়গায় বিমানটি নামানোর চেষ্টা করেছিলেন তিনি। তৌকিরের চালানো যুদ্ধ বিমানটি ছিল একটি পুরনো মডেলের এফ সেভেন, যার জায়গা আধুনিক দু হাজার পঁচিশ সালের আকাশে থাকার কথা নয়। ইলিয়াসের ভাষায়, তবু সেটা উঠছিল কারণ দুর্নীতি এখনো উঠছে এই দেশের আকাশে। সেই দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা। তিনি আরো বলেন, তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছিলেন অনেক আগেই, যেদিন বাজেট চুরি হয়েছিল, যেদিন সিদ্ধান্ত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালের বাতিল বিমান দিয়ে চলবে আধুনিক যুদ্ধের প্রশিক্ষণ। এই সিস্টেম তার জন্য কিছুই রাখেনি, না কোনো নিরাপত্তা, না কোনো বিকল্প, রেখে গেছে কেবল ঝুঁকি, মরছে ধরা লোহা আর এক তরুণ অফিসারের নিশ্চিত মৃত্যু। এই দুর্ঘটনা নিহত সকলের আত্মার মাগফিরাত কামনা করছেন ইলিয়াস হোসেন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। শেষে তার হৃদয় বিদারক আবেদন, আর যেন কোনো তরুণ তৌকিরের এই মরচে ধরা বিমানের সঙ্গে জীবন বিসর্জন দিতে না হয়। উনিশশো ছেষট্টি সালের ভাঙাড়ি প্লেন দিয়ে আর কতজন মরলে রাষ্ট্র জাগবে, বললেন রিপাবলিক পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক। প্রশিক্ষণে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় নিজের ক্ষোভ ছাড়লেন বাংলাদেশ রিপাবলিক পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান সাইফ। গণমাধ্যমে দেওয়া এক বিবৃতিতে ক্ষোভ প্রকাশ করেন তিনি। এতে তিনি লেখেন, দু হাজার চব্বিশ সালের নয় মে একজন বীর pilot squadron leader Asim Jawad প্রশিক্ষণ মিশনের সময় একটি যান্ত্রিক ত্রুটিপূর্ণ বিমানে প্রাণ হারান। শেষ মুহূর্তে তিনি নিজেকে না বাঁচিয়ে জনবহুল এলাকা থেকে বিমানের গতি ঘুরিয়ে দেন, বেঁচে যায় বহু প্রাণ। আজ আবার একই দৃশ্য, ফ্লাইট লেফটেন্যান্ট তাওকির ইসলাম সাগরও প্রাণ হারালেন অন্য একটি যান্ত্রিকভাবে ব্যর্থ বিমানে। ভিন্ন নাম, ভিন্ন তারিখ, কিন্তু গল্পটা একই। একজন দক্ষ, সাহসী, ব্রিলিয়ান্ট পাইলট আর ফিরে এলেন না। তিনি লেখেন, প্রশ্ন উঠছে উনিশশো ছেষট্টি সালের চাইনিজ রেপ্লিকা বিমান দিয়ে কি আমরা এখনো পাইলটদের প্রশিক্ষণ দেব? প্রতিটি প্রশিক্ষণ যদি হয় মৃত্যুর জোয়া, তবে এটা কি কেবল দুর্ঘটনা না রাষ্ট্রীয় অবহেলা? উনিশশো ছেষট্টি সালের ভাঙ্গারি প্লেন দিয়ে আর কতজন মরলে রাষ্ট্র জাগবে? বিবৃতিতে আরো বলেন, এটা কি কেবল যান্ত্রিক ত্রুটি নাকি বাজেট প্রণয়ন ও বরাদ্দের সিদ্ধান্ত গ্রহণকারীদের দায়, নাকি প্রতিবার ক্যামেরার সামনে গিয়ে কিছু সহানুভূতিপূর্ণ কথা বলেই দায় সেরে ফেলা সংস্কৃতি? এতে আরো বলা হয়, বাংলাদেশের আকাশে এখনো উঠছে সত্তর দশকের প্লেন, যেগুলো আধুনিক যুদ্ধক্ষেত্রে অচল তো বটে, প্রশিক্ষণও অযোগ্য। বিশ্বের অনেক দেশ এসব বিমান বিশ ত্রিশ বছর আগে রিসাইক্লিং কারখানায় পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমরা আমরা এখন আমাদের প্রতিভাবান অনুপ্রাণিত উদ্যম তরুণ পাইলটদের হাতে তুলে দিচ্ছি সেই ভাঙাড়ি প্লেন। এর নাম উন্নয়ন নয়, এর নাম আত্মঘাতী অবহেলা। বাংলাদেশ রিপাবলিক পার্টির নেতা লেখেন, একজন পাইলট তৈরি করতে লাগে কোটি কোটি টাকা, বছর বছর সময়, শারীরিক ও মানসিক দৃঢ়তা এবং জাতির সেরা মেধা। আর আপনি সেই প্রাণটা ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছেন স্রেফ বাজেটের কারসাজি আর দায় এড়ানো সংস্কৃতির কারণে। এই মৃত্যুর দায় কোনো মেইনটেন্স টিম বা মরিচা ধরা যন্ত্রাংশের নয়, এই দায় সেসব মানুষের যারা সিদ্ধান্ত নেন, বরাদ্দ দেন, তদারকি করেন আর প্রতিবার চুপ থাকেন। আমরা জানি আজও আপনারা হাসপাতালে যাবেন, কিছু সহানুভূতি জানাবেন, ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলবেন ব্যথিত, গভীরভাবে শোকাহত, পরিবারকে সামান্য অনুদান দেওয়া হবে, তারপর সব আগের মতো চলবে। আরও একটি টেন্ডার হবে, পুরনো প্লেন কেনার নামে আরও কিছু জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া হবে। বিবৃতিতে তিনি আরও বলেন, এই যে প্রশিক্ষণ চালিয়ে যাওয়া, এই যে আধুনিকায়ন নামে প্রহসন, সবই এক একটি পরিকল্পিত অবহেলার নামান্তর। এই মুহূর্তে আমাদের দরকার সত্যিকারের জবাবদিহি, প্রতিরক্ষা বাজেটের বাস্তবায়ন ও কার্যকারিতার পূর্ণ অডিট। সবচেয়ে বড় কথা, প্রতিরক্ষা বাহিনীর প্রকৃত উন্নয়নে অবিলম্বে বিনিয়োগ। তদন্ত দাবি করে তারেক রহমান বললেন, শোক জানানোর ভাষা হারিয়ে ফেলেছে। ঢাকার উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় দুর্ঘটনায় সুষ্ঠু তদন্তের দাবি করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, সারা জাতি শোকে মোহমান্য। মর্মস্পর্শী ও হৃদয় বিদারক এই বিমান দুর্ঘটনায় শোক জানানোর ভাষা আমি হারিয়ে ফেলেছি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ শোক প্রকাশ করেন। এর আগে দুপুরে বাংলাদেশ বিমান বাহিনী এফ সেভেন বিজিআই এর একটি প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে। এরপরে বিমানটি বিধ্বস্ত হয়ে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার হল নামের একটি ভবনের ক্যান্টিনের ছাদে গিয়ে আছড়ে পড়ে। এতে উনিশ জন নিহত ও ঢাকার ছয়টি হাসপাতালে একশো চৌষট্টি জন চিকিৎসাধীন থাকার তথ্য জানিয়েছে আইএসপিআর। মর্মান্তিক বিমান দুর্ঘটনায় হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শোক বিবৃতিতে তিনি বলেন, রাজধানী উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় আমি গভীরভাবে শোকাহত, বেদনার্ত হয়েছে। এই ঘটনায় সারা জাতি শোকে মোহমান্য। মর্মস্পর্শী ও হৃদয় বিদারক বিমান দুর্ঘটনায় শোক জানানোর ভাষা আমি হারিয়ে ফেলেছি। তারেক রহমান বলেন, আমি নিহত আহতদের পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই সব শোকার্ত পরিবারগুলোকে সন্তান হারানো কিংবা আহত হওয়ার ঘটনায় ধৈর্য ধারণের ক্ষমতা দান করেন। বিবৃতিতে তিনি বলেন, আজকের বিমান দুর্ঘটনায় সুষ্ঠু তদন্ত হোক, আমি এ দাবি করছি। আমি বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণকারী শিক্ষার্থীদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা সহ আগুনে দগ্ধ শিক্ষার্থীরা যারা গুরুতর হয়ে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় চিকিৎসা নিচ্ছে তাদের আশু সুস্থতা কামনা করছি। নরসিংদীর চরাঞ্চলে দুই পক্ষের সংঘর্ষে নারী নিহত। নরসিংদীর রায়পুরায় চরাঞ্চল সায়দাবাদে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মোমেনা খাতুন নামে এক নারী নিহত হয়েছে। সোমবার ভোরে শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ বাজারে রাস্তার পাশে ঘটনা ঘটে। এছাড়া আহত হয়েছেন আরও পাঁচজনের বেশি। স্থানীয়রা জানান, গত কয়েক বছর ধরে আধিপত্য বিস্তারকে ঘিরে রায়পুরার চরাঞ্চল সায়দাবাদ এবং বালুরচর এলাকার মধ্যে কুন্দল চলছিল। তবে তার জেরেই আজ ভোরে বালুচরের লোকজন সায়দাবাদ গ্রামে এসে হামলা চালায়। এ সময় বালুচরের হামলায় সায়দাবাদ গ্রামের মোমেনা খাতুন নামে ওই নারী গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এরপর সায়দাবাদ গ্রামের লোকজন বালুচরের এরশাদ গ্রুপের লোকজনের বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ চালায়। পুরো গ্রাম জুড়ে আতঙ্ক ও থমথমে অবস্থা বিরাজ করছে। নরসিংদী পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার সুজন চন্দ্র সরকার বলেন, সকালে রায়পুর চরাঞ্চলে দুই গ্রামের মধ্যে সংঘর্ষে একজন নিহত হয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।